আমি দায়িত্ব নিতে পারবো।
হ্যাঁ, সেটাই বলেছিলাম বাবু।
হ্যাঁ হ্যাঁ
সেই কাগজটা দাও, সার্চের পর্চাটা দাও।
হ্যাঁ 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 এই সালিশের পর্চাটা এসেছি রে, কথা বলছি দাদা।
না করায় আমরা আজকে অনশন।
মানে আপনারা বলতে চাইছেন যে আপনাদের
আমাদের জায়গাগুলো যখন হয়েছে পাট্টা পাওয়া জায়গা, আমাদের কিছু নেই, ওই নিজ ভূমি নিজ করে 2 কাঠা করে জায়গা দিয়েছে উপরে উপরে আমাদের সামনে, সেইখানটায় হচ্ছে ওই সজলধারা প্রকল্প কাজ।
আপনাদের আপনারা কটা পরিবার আছে?
দুটো পরিবার আছে, দুটো পরিবারের জায়গা দিয়েছে।
দুটো পরিবার। আপনাদের ওই জায়গাটা খাস জায়গা তো ওটা,
হ্যাঁ,
ওটা তো সরকারি ল্যান্ড, আর প্রজেক্ট হচ্ছে সরকারি প্রজেক্ট হচ্ছে, আর আপনাদের সকলের জনসাধারণের জন্য এটা প্রকল্প।
হ্যাঁ, আমাদের তো যেহেতু আমাদের পাট্টা পেয়েছে।
বলি আপনারা জনসাধারণের জন্য এটা পিএইচই এটা হয়েছে জল বাড়িতে বাড়িতে পৌঁছানোর জন্য। সরকারের চিন্তাভাবনা আপনাদের যাতে বাড়িতে জল পৌঁছায়।
হুম
সেক্ষেত্রে আপনার যে পাট্টা, আপনাকে ডিমার্কেশন করে দিয়েছে, স্কেচ করে দিয়েছে পাট্টাতে, কোন দিকটা আপনাকে নির্ণয় করে দিয়েছে,
হুম। এমন জমিটা আমরা চাষ তো করছি।
চাষ করছে, কিন্তু
হুম। 15 সাল থেকে পাট্টা পেয়েছি, 15 সাল থেকে আমরা চাষ করছি।
চাষাবাদ করছে।
হুম।
নিজ গৃহ নিজ ভূমি যে পাট্টা দিয়েছে আপনাকে চাষাবাদ করার জন্য দেয়নি, আপনাকে নিজ গৃহ
না, সেটাও বলেছে, ওরা বলেছিল যখন পাট্টাটা দিয়ে,
তৈরি করার জন্য ভূমি দেওয়া হয়েছে।
না ওরাই বলেছিল যে আমরা জায়গা, হ্যাঁ, হুম, জায়গা
আমি ছিলাম বনভূমি কর্মাধ্যক্ষ তখন, আমার সময়কালে আপনাদেরকে দেওয়া হয়েছে 13 সালে।
না 15,
আমাদেরকে 13 সালে দিয়েছে, 13 সালে চুঁচুড়া থেকে নিয়ে এসছে,
আমি ঠিক বলছি, 13 সালে আমি নিজে এসেছি, চুঁচুড়া আমার সাথে গিয়েছিলেন, আমার সাথে গিয়েছিলেন
চুঁচুড়াতে নিয়ে এসছে।
আমি কিন্তু
চুঁচুড়ায়।
সেটা জানিনি, গাড়িতে গিয়েছিলাম।
হ্যাঁ, নিজ গৃহ নিজ ভূমি মানে আপনাদেরকে চাষাবাদের জন্য নয়, আপনাদেরকে ভূমিহীন হিসাবে আপনাদেরকে ভূমি দেওয়া হয়েছে বাড়ি করার জন্যে, এবং সেই ল্যান্ডটা যাতে আপনি থাকতে পারেন তার জন্য নিজ গৃহ নিজ ভূমি যে প্রকল্প, তাতে আপনাদেরকে পাট্টাটা দেওয়া হয়েছে।
সেটারও সরকার বলেছিল যে আমরা আমাদেরকেও বলতে দিন, সরকার তো বলেছিল যে আমরা হচ্ছে ভূমিহীন যোজনা যেহেতু ঘর দিচ্ছি, আমরা ঘর করে দেবো, সেটাই কেন করে দিল নি?
এবার শুনুন, হ্যাঁ একদম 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 একদম
সে তো আমরা করে দেয়নি। তার জন্যই আমরা খুবই কাপি যে জমি ছিল আমরা চাষ করে খাচ্ছি, সেইটা চাষ করছি যেহেতু, কাউকে কি সরকার কি ভাতের থালাটা দিয়ে কেড়ে নেওয়া ঠিক?
চাষ করছি, ঠিক আছে। আমি বলি আপনাদেরকে না না আপনাদেরকে বলি, এই যে সার্ভেতে বাড়ির লিস্ট এসেছে, আপনাকে সরকার বাড়ি দিচ্ছে তো, বাংলা আবাস শুনুন
না, যায়নি।
না, কোনো নাম নেই।
আমি বলে দিই, পাবেন, সিস্টেমে পাবেন, অনেক জায়গা আছে আপনার পাওয়ার, আপনাকে বুঝতে হবে। আমি বলি এই যে
আমাদের এখন বাড়ি দরকার নেই, আমাদের ওই জায়গার ভিতরে যখন নিয়েছে
জায়গাটা আপনাদের, চলুন গাড়িতে তুলে দিচ্ছি, আসুন গাড়িতে তুলে দিচ্ছি,
তার অরিজিনালগুলোও নিয়ে যাবি, জেরক্সগুলোও নিয়ে যাবি, আর তোদের আধার কার্ডগুলো অরিজিনাল জেরক্স, ঠিক আছে?
আসুন
সব নিয়ে।
যা চল,
আসুন।
রাত করে নাম্বার।
বিডিও সাহেবের গাড়িটা দিয়ে দাও, আমার জ্বরে, আমি জ্বরে
দাবি তো আর করবো না, প্রধান কি ব্যবহারটা করছে।
বিডিও সাহেব, সাহেব আপনার গাড়িতে পাঠিয়ে দেখে একটু দিয়ে আসুন, একটু দাঁড়ান।
হ্যাঁ
এই
জ্বরেতে আমিও রেখে দিন, আপনারা রেখে দিন।
জুতোগুলো রয়ে গেল দিদি, জুতোগুলো পরো, যে ভাত খাবি যা।
হুম।
ছোট মেয়ে ছেলে তোরা এরকম মার আছে, ঠিক আছে বাবা, এটা আলাদা, বাইরে বলছি।
হ্যাঁ, অনশন তুলে দিয়েছি।
দিয়ে কী হলো সিদ্ধান্ত?
সিদ্ধান্ত ওরা কালকে 1টার সময় আমাদেরকে যেতে বলেছে, আমাদেরকে কথা দিয়েছে যে আমরা ফায়সালা করব, আমরা কাজ দেবো, তার জন্য আমরা অনশন তুলেছি। না যদি কাজ দেয় আমরা আবার অনশনে বসবো, আমরা দরকার হলে আরও দূর যাব।
আপনার নাম?
বুলটি মণ্ডল।
কাজ দেবে বলেছে?
হ্যাঁ, আমি তো নাম জানি না,
কে দেবে বলেছে? ইনি?
দাদা এসেছিলেন,
এই দাদা দিয়ে দেবো বলে দাদারা এসেছিলো।
কতদিনের মধ্যে দেবে ওনার?
কতদিনের মাথায় বলে না, সেইটা সিস্টেমে বলেছে আলোচনা করব, আর না যদি কাজ দেয় আমরা আবার বসবো।
সিস্টেমে
আমাদের মেম্বার এসেছিলো অভিজিৎ দা, সেও বলেছে যে দেখ তোরা কী করে, নালে হচ্ছে আবার তারপর ক্ষেত্রে চলবে। তার জন্য আমরা উঠছি, নাহলে আমরা অনশনে আমরণ বসতাম।
দেখুন, আমরা এসেছিলাম, ওনাদেরকে বুঝালাম যে পিএইচই যে জায়গার উপরে হচ্ছে, নিশ্চিতভাবে আপনারা গরিব মানুষ একটা জায়গায় বসবাস করছেন, আর এটাও আপনাদের বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার প্রকল্প। আমরা দেখে নিচ্ছি বিষয়টাকে খতিয়ে দেখে আমরা সুষ্ঠুভাবে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, কালকে আলোচনা করব।
ওনারা কি চাকরি পাবেন?
নিশ্চিতভাবে যদি ওনাদের জায়গার উপরে
না, ওনারা বলছেন জায়গা ওনাদের,
যে ওনারা যে দাবিটা করছেন আমরা তা পর্যালোচনা করে কালকে সিদ্ধান্ত গ্রহণ করব। নিশ্চিতভাবে আমরা
মানে কাজ পাবে কি না কোনো গ্যারান্টি নাই।
না কাজ পাবে কিনা গ্যারান্টি নয়, নিশ্চিতভাবে ওনাদের জায়গার উপরে ওনারা যে দাবিটা করেছেন সেই জায়গার উপরে কাজ পাওয়ার দাবিদার রাখেন ওনারা।
ওনারা রেখেছেন, আপনারা কি?
আমরা সেটা পর্যালোচনা করে তার সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে তা করে দেওয়ার চেষ্টা করব।